হ্যালো গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা বিদেশগামী যাত্রী ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে আসছি। তা হলো, যারা ফিঙ্গার ঝামেলা পড়তেছেন, দেখা যায় আপনি ঢাকায় বসবাস করতেছেন, আপনার গ্রামের বাড়ি হলো গা ময়মনসিংহ, বরিশাল, এরকম কোনো এক জায়গায়, কোনো এক ডিস্ট্রিক্টে, বাট আপনি চাইতেছেন ঢাকা থেকে আপনি ফিঙ্গারটা দিবেন।
দেওয়া নিয়ে
তো আপনি ঢাকা থেকে আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট নিছেন, ট্রেনিং কমপ্লিট করছেন, 3 দিনের সকল কিছু কমপ্লিট, এখন শুধু আপনার ফিঙ্গারপ্রিন্টটা বাকি আছে। তো ঢাকা থেকে আপনি দিতে পারতেছেন না, ও যে জায়গা থেকে আপনি ট্রেনিং কোর্স 3 দিনের ট্রেনিং করছেন, ট্রেনিং সার্টিফিকেট নিছেন, ওই জায়গায় যখন আপনি ফিঙ্গারের জন্য গিয়েছেন, তো ওরা বলতেছে আপনার তো এই জায়গায় ফিঙ্গার দেওয়া যাবে না, আপনার স্থায়ী ঠিকানা যেখানে আছে বরিশাল বা ময়মনসিংহ যেখানে আছে ওইখানে যেতে হবে, ওখানে গিয়ে দিতে হবে। হ্যাঁ, ওরা নানান ধরনের সমস্যার কথা তুলে ধরবে। তারপরে বলবে আপনার যদি এই জায়গায় আপনি যদি জিজ্ঞেস করেন যে আমি এই জায়গায় কীভাবে দিতে পারি, বলবে যে আপনি আপনার কাউন্সিলর থেকে, মেম্বার থেকে, চেয়ারম্যান থেকে এই কাগজ এনে দেন, ওই কাগজ এনে দেন। তারপরেও যতক্ষণ পর্যন্ত আপনি টাকা না দেবেন ততক্ষণ পর্যন্ত কাগজ তাদের লাগবেই। তো এগুলা সকল বাদ, বিনা টাকা, একটা টাকাও আপনাদের লাগবে না, আপনারা বিনামূল্যে ফিঙ্গার দিতে পারেন। তা আজকে আমি এই ভিডিওতে বলবো কোথা থেকে আপনি ফিঙ্গারটা দিতে পারেন। তো যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি কেউ না বুঝলে আমি আপনাদের একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিতেছি। ধরেন এক লোকের বাসা হলো বরিশালে, সে ঢাকায় থাকে। ঢাকা থেকে 3 দিনের ট্রেনিং, ট্রেনিং সার্টিফিকেট, সকল বিদেশ যাওয়ার জন্য যত যাবতীয় কাজ আছে সকল কিছু করছে ঢাকা থেকে। এখন শুধু ফিঙ্গারপ্রিন্টটা দিবে। তো এই ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সময় যে জায়গাতে ট্রেনিং নিছে ওই জায়গায় ওরা নিতে আসে না, ওরা ও বলতেছে যে আপনার স্থায়ী ঠিকানা যেতে হবে, এরকম আর কি নানান ধরনের কথাবার্তা। তো সে এখন ঝামেলা আছে, আমি কীভাবে ফিঙ্গার দেবো? তো ভাই, এই ফিঙ্গারটা দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম যা করা করণীয় তা হলো আপনি প্রবাসী কল্যাণ ভবনে যাবেন। এখন প্রবাসী কল্যাণ ভবন কোথায় আপনার অ্যাড্রেস জানেন না, নো প্রবলেম, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করেন, আমি আপনাদেরকে ফুল অ্যাড্রেস দিয়ে রাখছি, ফোন নাম্বার দিয়ে রাখছি। তো আপনারা গুগল ম্যাপসেও গিয়ে সার্চ করতে পারেন প্রবাসী কল্যাণ ভবন, বাস ম্যাপ থেকে চলে যেতে পারেন। প্রবাসী কল্যাণ ভবনে যাওয়ার পরে হয় আপনাদেরকে সিকিউরিটি ও সে টাকা চাইবে আপনাদের কাছ থেকে। প্লিজ কারোর কোনো টাকা দিবেন না, সোজাসুজি চলে যাবেন। যাওয়ার পরে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, <clears throat> আপনার পাসপোর্ট নেবেন, পাসপোর্টের রঙিন ফটোকপি নেবেন, আপনার টিটিসিতে 3 দিনের ট্রেনিং করছেন, 3 দিনের ট্রেনিং পিডিও সার্টিফিকেট নেবেন, আপনার বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে, ওই বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার একটা কার্ড দেয় বা একটা কাগজ দেয়, ওইটা নিয়ে যাবেন। তারপরে মূলত একথাই নিয়ে যাবেন, পাসপোর্ট নিয়ে যাবেন, পাসপোর্টের রঙিন ফটোকপি, আপনার ভিসার রঙিন ফটোকপি, তারপরে আপনার 3 দিনের ট্রেনিংয়ের অরিজিনালটাও নিয়ে যাবেন এবং একটা রঙিন ফটোকপিও নিয়ে যাবেন। তারপরে হলো গিয়ে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে, ওই রেজিস্ট্রেশন নাম্বারের ওই একটা যে কাগজটা আছে, ওই কাগজটার একটা ফটোকপি, সবগুলার রঙিন ফটোকপি নিয়ে আপনি প্রবাসী কল্যাণ ভবনের নিচতলায়, ঠিক আছে, ওই জায়গায় যাইবেন। আপনার ছবি তুলবে, ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দুটোটা তুলে দিবে এবং তুলে দেওয়ার পরে সাথে সাথে আপনাকে বলবে সাকসেস। তো যখন সাকসেস বলবে, তো আপনার এই যেই আপনার সাকসেস যে কাগজটা ওরা দেয় না, মূলত এই কাগজটা ওরা দেয় না। আপনি যদি কম্পিউটারের দোকানে যান, ওরা আপনাদের কাছ থেকে 100, 200, 300 মানে আহামরি টাকা চেয়ে বসে থাকে, ঠিক আছে। তো যারা না জানেন যে বিএমইটি সাকসেস কাগজটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওইটার একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো ভিডিওর লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো ওই ভিডিওটা আপনারা যে চেক আউট করেন এবং দেখেন, খুব সহজে আপনারা বাইর করে ফেলাইতে পারবেন কীভাবে আপনারা এই ফিঙ্গার এবং ছবি দিচ্ছেন ওটার সাকসেস কাগজটা আপনারা কীভাবে ডাউনলোড করতে পারেন। আমি সুন্দরভাবে শর্টকাট একটা ভিডিওতে আমার ওই জায়গায় দেখানো আছে, ওটা দেখে আপনারা নিজে নিজেই আপনারা বের করে নিতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করতে পারেন 5 টাকা 10 টাকার মাধ্যমে। তো আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা কোনো উপকার হয়েছে বা আপনারা কিছু নতুন জিনিস জানতে পারছেন। তো যদি ভালো লাগে থাকে প্লিজ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনাদের যাত্রা শুভ হোক।